জয় হিন্দ দোস্ত। দিনটি ছিল 12ই মার্চ 2018। ইউএস বাংলা এয়ারলাইন্সের flight 211, যেটি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নেপালের কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করেন। কিন্তু BADLACK যে ফ্লাইটটি নেপালের কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে কখনো ল্যান্ডই করতে পারল না, কারণ ফ্লাইটটির সঙ্গে এমন বড় একটি দুর্ঘটনা ঘটে যেটি বাংলাদেশি এয়ারলাইন্সের সঙ্গে জড়িত সবথেকে মারাত্মক একটি বিমান দুর্ঘটনা। কি ঘটেছিল flight 211 বা বোম্বারডিয়ার কিউ 400 বিমানটির সাথে? চলুন বন্ধুরা, প্রতিবারের মতো শুরু থেকেই শুরু করি। ফ্লাইটটি ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের flight 211। এই ফ্লাইটটি সাধারণত 76 জন প্যাসেঞ্জার বহন করতে পারত। বিমানটি প্রথম 2001 সালে স্ক্যান্ডিনেভিয়ান এয়ারলাইন্সে ব্যবহার করা হতো এবং 2014 সালে us bangla airlines এই ফ্লাইটটিকে কেনেন। ফ্লাইটটি সপ্তাহে চারবার ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নেপালের কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাতায়াত করত। প্রতিবারের ন্যায় সেই দিনও flight 211 6টা বেজে 51 মিনিটে UTC coordinated universal time অনুযায়ী ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 67 জন প্যাসেঞ্জার ও 4 জন ক্রু মেম্বার মোট 71 জনকে নিয়ে নেপালের কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করেন। ফ্লাইটটির ক্যাপ্টেন ছিলেন 52 বছর বয়সী আবিদ সুলতান, বাংলাদেশ বিমান বাহিনীর প্রাক্তন পাইলট। সুলতানের 22 বছরের ফ্লাইট ওড়ানোর অভিজ্ঞতা ছিল, যার মধ্যে 5500 ঘন্টার বেশি flight 211 ওড়ানোর অভিজ্ঞতা এবং 1700 ঘন্টারও বেশি কিউ 400 ওড়ানোর অভিজ্ঞতা ছিল। তিনি ইউএস বাংলায় 2015 সাল থেকে জয়েন করেন এবং এয়ারলাইনের জন্য একজন প্রশিক্ষক ছিলেন, এমনকি তিনি কিউ 400 চেক পাইলটও ছিলেন। কাঠমান্ডু যাওয়ার ফ্লাইট নিয়ে তিনি খুবই অভিজ্ঞ ছিলেন, কারণ 100 বারেরও বেশি ফ্লাইট করেছেন তিনি এই কাঠমান্ডুর উদ্দেশ্যে। এবং ফার্স্ট অফিসার ছিলেন 25 বছর বয়সী পিতুলা রশিদ, এয়ারলাইন্সের প্রথম মহিলা পাইলট। তিনি জুলাই 2016 সালে এয়ারলাইনে জয়েন করেন এবং পিতুলা রশিদ এর মোট 390 ঘন্টা ফ্লাইট ওড়ানোর অভিজ্ঞতা ছিল। আর এই প্রথম তার কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে ফ্লাইট ছিল। কে বা জানতো এটিই তার জীবনের শেষ ফ্লাইট। ভিডিওটিতে এগোনোর আগে আমরা বিমানবন্দর সম্পর্কে আগে কিছু ইম্পর্টেন্ট বিষয় জানব। নাম্বার 1, যখন একটি প্লেন আকাশে ওড়ে তখন সেই প্লেনটিকে পুরো রাস্তায় কন্ট্রোল করার দায়িত্ব থাকেন এয়ার ট্রাফিক কন্ট্রোল মানে ATC। নাম্বার 2, প্লেনটি যখন রানওয়েতে ল্যান্ড করবার জন্য রেডি হয়ে যায় তখন রানওয়েতে কাজ করে ILS মানে ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম।
তখন আর এয়ার ট্রাফিক কন্ট্রোলের কোনো কাজ থাকে না। ILS এর কাজ হলো যখন কোনো প্লেন ল্যান্ড করবার জন্য রানওয়ের দিকে আসে তখন এই ILS সেই প্লেনটির হাইট এবং প্লেনটি কত দূরে আছে সেটি জানতে পারে। নাম্বার 3, বিমানবন্দরের রানওয়েকে দুটি দিক দিয়েই ব্যবহার করা যায়, যা 180 ডিগ্রি দূরে দুটি সংখ্যা থাকে। বিমানবন্দরের এই সংখ্যাকে নির্দেশ করে 18 সংখ্যা দিয়ে, তাই রানওয়ে 02 ও বিপরীত দিকে রানওয়ে হবে 20। এখানে উদাহরণস্বরূপ যদি আমরা বুঝি, তাহলে যদি প্রথম দিকে রানওয়ে থাকে 07, তাহলে এই 07-এর সঙ্গে যদি আমরা 18 যোগ করি তাহলে ঠিক এর বিপরীত দিকে রানওয়ে হবে 25। ঠিক একইভাবে বিমানবন্দরগুলি রানওয়ে কাজ করে। এইভাবে ফ্লাইটটি তার গন্তব্যস্থলের দিকে এগোতে থাকে। ফ্লাইটটি ছিল মাত্র 90 মিনিটের, কিন্তু ফ্লাইটটি তার নির্দিষ্ট সময়সূচির থেকে কিছুটা আগে কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে পৌঁছায় এবং 8টা বেজে 10 মিনিটে UTC time অনুযায়ী ফার্স্ট অফিসার পিতলা রশিদ কাঠমান্ডু কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ করেন এবং ফ্লাইটটিকে ল্যান্ড করবার জন্য পারমিশন চান। কন্ট্রোল টাওয়ার অফিসার ফ্লাইটটিকে 13,500 ফুট মানে 4100 মিটার নিচেই নামাতে বলেন। কিন্তু এইখানে একটি বড় প্রবলেম হয়ে যায়। প্রবলেমটি হলো, যেহেতু কাঠমান্ডু ত্রিভুবন একটি আন্তর্জাতিক বিমানবন্দর এবং এখানে প্রচুর পরিমাণে ট্রাফিকের কারণে দীর্ঘ সময় ফ্লাইটকে হোল্ডিং প্যাটার্নে রাখতে হয়। হোল্ডিং প্যাটার্ন বলতে ফ্লাইটটিকে বিমানবন্দরের আশপাশে ঘোরানো এবং যখন কোনো রানওয়ে ক্লিয়ার হয়ে যায় তখন ফ্লাইটটিকে সেই রানওয়েতে ল্যান্ড করাতে হয়। যেহেতু ক্যাপ্টেন আবিদ সুলতান এর আগেও অনেক ফ্লাইট এই কাঠমান্ডু বিমানবন্দরে ল্যান্ড করেছেন, এটা ভেবেই তিনি মনে করেছিলেন যে ফ্লাইটটিকে কাঠমান্ডু বিমানবন্দর কন্ট্রোল টাওয়ার হোল্ডিং প্যাটার্নে রাখতে বলবে। আর সেটা ভেবেই ক্যাপ্টেন আবিদ আগে থেকেই অটো পাইলটকে হোল্ডিং প্যাটার্নের কমান্ড দিয়ে রাখেন। কিন্তু সেই দিন অন্য কিছুই ঘটে। যখনই ফার্স্ট অফিসার পিতলা রশিদ ল্যান্ডিং করবার জন্য পারমিশন চান, কাঠমান্ডু কন্ট্রোল টাওয়ার ডাইরেক্ট ফ্লাইটটিকে রানওয়ে 02-তে ল্যান্ড করবার জন্য পারমিশন দিয়ে দেয়। তারপর যখন ফ্লাইটটি রানওয়ে 02-তে ল্যান্ডিং করবার জন্য পরবর্তী ওয়ে পয়েন্টে পৌঁছাচ্ছিল, ঠিক তখনই অটো পাইলট ফ্লাইটকে বাম দিকে ঘোরাতে শুরু করে, কারণ আগে থেকেই ফ্লাইটকে হোল্ডিং প্যাটার্নের জন্যই প্রোগ্রাম কনফিগার করা ছিল আর সেটা বন্ধ করতে পাইলটেরা ভুলে গিয়েছিল। তারপর যেই মুহূর্তে পাইলট বুঝতে পারে যে ফ্লাইটটি নির্দিষ্ট রানওয়ে থেকে সরে যাচ্ছে এবং দ্রুত ফ্লাইটকে অটো পাইলট থেকে বন্ধ করে দেন। তারপর ক্যাপ্টেন ম্যানুয়ালি ফ্লাইটটিকে ল্যান্ডিং করাতে লাগলো, কিন্তু পাইলট ল্যান্ডিং গিয়ারকে ডাউন করতে ভুলে গিয়েছিল। যেহেতু অটো পাইলট আর FMS মানে ফ্লাইট ম্যানেজমেন্ট সিস্টেম বন্ধ করে দেওয়া হয়েছিল। এখন যেটাই করা দরকার পাইলটকে ম্যানুয়ালি করতে হবে। বন্ধুরা, ফ্লাইটকে সুরক্ষিতভাবে ল্যান্ড করবার জন্য রানওয়ের এই গ্লাইড পাথ বা গ্লাইড স্লোপ এর ওপরে ফ্লাইটকে ল্যান্ডিং করাতে হয়, কিন্তু এইখানে flight 211 এই গ্লাইড পাথ থেকে 500 থেকে 600 ফুট উপরে ছিল। এই অবস্থায় ফ্লাইটটিকে ল্যান্ডিং করানো খুবই মুশকিল ছিল। আর এই পরিস্থিতিতে ক্যাপ্টেন কিছু বুঝতে পারবে তার আগেই একটি অ্যালার্ম বারবার বাজতে থাকে। এই অ্যালার্মটি ছিল ল্যান্ডিং গিয়ারের অ্যালার্ম, কারণ তখনও ফ্লাইটের ল্যান্ডিং গিয়ার বন্ধ ছিল। পাইলট তখনই ল্যান্ডিং গিয়ারটিকে ডাউন করে দিল এবং 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে ফ্লাইটটিকে রানওয়েতে নামাতে লাগলো। কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ তখন ফ্লাইটটি রানওয়ের সাথে টাচডাউন হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, পাইলট আরেকটি বড় ভুল করেছিল, সেটি হলো তাদের ল্যান্ড করবার কথা ছিল রানওয়ে 02-তে, কিন্তু তারা ল্যান্ড করতে লাগলো 20-তে। ATC মানে এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ার এটা দেখে বুঝতে পারে এবং তৎক্ষণিক পাইলটের সঙ্গে যোগাযোগ করে বলে যে আপনাদের তো রানওয়ে 02-তে যাওয়ার কথা ছিল, কিন্তু আপনারা রানওয়ে 20-তে নামছেন। কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ তখন ফ্লাইটটি রানওয়ে থেকে মাত্র 50 ফিট উঁচুতে ছিল। আগেই আমি বলেছি যে রানওয়ে 02 ও বিপরীত দিকে রানওয়ে 20, এবং দেখতে দেখতে ফ্লাইটটি রানওয়ে 20-তেই ল্যান্ডিং করলো, কিন্তু ফ্লাইটটি ল্যান্ডিং করলো পুরো রানওয়ের মাঝামাঝি স্থানে, মানে পাইলটের কাছে ফ্লাইটটিকে থামানোর জন্য শুধুমাত্র অর্ধেক রানওয়ে বেঁচে আছে। আর দেখতে দেখতে এই রানওয়েটিও শেষ হতে থাকে এবং পাইলট বারবার ব্রেক অ্যাপ্লাই করছিল প্লেনটিকে থামানোর জন্য, কিন্তু দুর্ভাগ্যের বিষয় প্লেনটিকে কোনো রকমভাবে থামাতেই পারল না। আর প্লেনটি রানওয়ে থেকে ছিটকে ঢাল বেয়ে নিচে পড়ে যায় এবং প্লেনটির ফিউল ট্যাঙ্কে আগুন লেগে যায় আর প্লেনটি টুকরো টুকরো হয়ে যায়। ধ্বংস হওয়ার আগে কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের flight 211 ঠিক এইভাবেই উড়েছিল, এই ম্যাপটিতে যেইভাবে দেখতে পাচ্ছেন। প্লেনটিতে আগুন লাগার সঙ্গে সঙ্গেই বিমানবন্দরের ফায়ার ট্রাকগুলি 2 মিনিটের মধ্যে এসে পৌঁছায় এবং দমকল কর্মীদের প্লেনটির কাছে পৌঁছানোর আগেই প্লেনটি ধ্বংস হয়ে যায়। আর এই দুর্ঘটনার পরে বিমানবন্দরটি 3 ঘন্টার জন্য বন্ধ ছিল। এই দুর্ঘটনায় মোট 51 জন মারা যান আর 20 জন যাত্রী আহত হন। নেপাল সরকার দুর্ঘটনার কারণ ও পরিস্থিতি নির্ধারণের জন্য 6 সদস্যের একটি তদন্ত কমিশন গঠন করেন। এই কমিশন 9 এপ্রিল 2018-তে একটি প্রাথমিক রিপোর্ট প্রকাশ করেন। রিপোর্টটিতে বলা হয়েছিল যে বিমানটি রানওয়ে থেকে নেমে যাওয়ার আগে দক্ষিণ পশ্চিম দিকে রানওয়ে 20-তে 1700 মিটার বা 5600 ফুট নিচে নেমেছিল।
এটা বলেন যে ককপিট ভয়েস এবং ফ্লাইট ডেটা রেকর্ডারগুলি উদ্ধার করা হয়েছে, যেটি পরীক্ষা করবার জন্য কানাডার পরিবহন নিরাপত্তা বোর্ডে পাঠানো হয়েছে। এবং 27শে জানুয়ারি 2019-এ প্রকাশিত রিপোর্টে বলা হয়েছে যে পাইলটের বিভ্রান্তি এবং পরিস্থিতি সচেতনতার অভাবে এই দুর্ঘটনাটি ঘটেছে। আমরা যখন ককপিট ভয়েস রেকর্ডার কথোপকথন বিশ্লেষণ করেছি, তখন আমাদের কাছে স্পষ্ট ছিল যে ক্যাপ্টেন গুরুতর মানসিক চাপে ভুগছিলেন। ঘুমের অভাবে তাকে ক্লান্ত বলেও মনে হচ্ছিল, এমনকি তিনি বেশ কয়েকবার কেঁদেছিলেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।